আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পৃথিবীতে অনেক মীরজাফর আছে যাদের নাম সারা জীবন স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। মুসলমান নিধনের কাজ চলছে ফিলিস্তিনে। ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। পৃথিবীতে অনেক মুসলমান কান্ট্রি আছে, মুসলিম কান্ট্রি আছে। সেই সকল মুসলিম কান্ট্রিতে ক্ষমতাধর পাওয়ারফুল নেতা আছে, তারা আজ চুপচাপ, তারা আজ অন্ধকারে ডুবে আছে। ঠিক যেরকম মীরজাফর মীরজাফরই করছিল, বাংলা শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফরগিরি করছিল, ঠিক সেরকম আজ মুসলিম বিশ্বের ক্ষমতাধর নেতারা ফিলিস্তিনি মুসলমানদের সাথে মীরজাফরগিরি করছে। এই মীরজাফরদের কোনোদিন ক্ষমা করা হবে না। এই মীরজাফরদের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, এই পৃথিবী যতদিন থাকবে। আমার পাশে দেখতে পাচ্ছেন মীরজাফরদের ফটো। হ্যাঁ, এটাই আপনারা থাম্বনেলে দেখেছিলেন। এদের কেউ ক্ষমা করবে না। ইসরায়েল গাজাবাসীর পানি সরবরাহ, খাদ্য সরবরাহ, চিকিৎসা সরবরাহ, যত প্রকারের মৌলিক চাহিদা আছে সব বন্ধ করে রাখছে। হ্যাঁ, বন্ধ করে রাখছে। এক বাটি স্যুপের জন্য আহাজারি, এক বোতল পানির জন্য আহাজারি, এক মুঠো খাবারের জন্য দিক বেদিক ছুটাছুটি করছে এই ফিলিস্তিনবাসী। তারপরও বহির্বিশ্বের মুসলমান কান্ট্রির মুসলমান নেতারা চুপ হয়ে আছে, অন্ধ হয়ে আছে। এই সকল মীরজাফররা ক্ষমা পাওয়ার অযোগ্য, এদেরকে কোনোদিন ক্ষমা করা হবে না। মুসলিম কান্ট্রির ভিতর ক্ষমতার দর যে সকল মুসলিম কান্ট্রি, 1 নম্বরে সৌদি আরব, 2 নম্বরে মিশর, তুরস্ক, কুয়েত, দুবাই, এই সকল দেশ এরা আজ ফিলিস্তিনের পাশে নাই। ফিলিস্তিন সব ধরনের সহায়তা বন্ধ করে দিচ্ছে ফিলিস্তিনিদের, কিন্তু এই ইসরায়েলের এখনো তেল সরবরাহ করছে তুরস্ক ও আজারবাইজান, যেখানে মুসলমান নিধনের কাজ চলছে। ইসরায়েল বাহিনী মুসলমানদের ধ্বংস করে ফেলছে, সেখানে ইসরায়েলে তুরস্ক, আজারবাইজান তেল সরবরাহ করছে। আমার পাশে দেখতে পাচ্ছেন যে পাইপ, এই পাইপ দিয়েই তুরস্ক তেল সরবরাহ করে, আজারবাইজান তেল সরবরাহ করে। কিসের জন্য? এই তেল সরবরাহ যদি বন্ধ করে দিত তুরস্ক, আজারবাইজান, তাহলে ইসরায়েলের অর্ধেক ক্ষমতা কমে যেত।
ইসরায়েল বিমান হামলা চালাচ্ছে, ট্যাঙ্ক দিয়ে হামলা করছে। এই বিমান, ট্যাঙ্ক আরো যে সকল প্রযুক্তি আছে সেই সকল প্রযুক্তি তেল দিয়ে চলে। সেই ক্ষেত্রে তুরস্ক, আজারবাইজান যদি তেল সরবরাহ বন্ধ করে দিত তাহলে এই ফিলিস্তিনিদের উপর গণহত্যার হার কমে যেত। আপনারা আমার ভিডিও দেখছেন, এই ভিডিওর যে থাম্বনেল, এই থাম্বনেলে লেখা আছে এরা মুসলিম বিশ্বের মীরজাফর। কেন এরা নীরব? এদের ক্ষমা করা অযোগ্য, এরা ক্ষমা পাওয়ার যোগ্য না। যাই হোক, কিসের জন্য আমি বললাম, আমরা যদি বাংলার শেষ নবাবের কথা বলি, নবাব সিরাজউদ্দৌলা, এই সিরাজউদ্দৌলার সাথে যে বেইমানি করেছিল মীরজাফর, এই মীরজাফরের নাম ধরে বলছি, এই মীরজাফরের নাম যতদিন মির্জা থাকবে পৃথিবী ততদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে মীরজাফরের নাম ততদিন থাকবে। ঠিক তেমন আজ ফিলিস্তিনিদের পাশে যে সকল নেতারা নাই মুসলিম কান্ট্রি, তারা আজ মীরজাফর। মীরজাফরের কাজ কি ছিল? নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি। এই মীরজাফরের অধীনে হাজার হাজার সৈন্য সামন্ত ছিল। এই মীরজাফর শেষমেশ নবাব সিরাজউদ্দৌলার সাথে বেইমানি করছিল। নবাব এই মীরজাফর এই নবাব সিরাজউদ্দৌলার সেই যুদ্ধের সময় তার পাশে গিয়ে দাঁড়ায় নাই, তার সাথে যুদ্ধ করে নাই, তাকে দেখার জন্য যায় নাই। এই মীরজাফর যদি নবাব সিরাজউদ্দৌলার সাথে যুদ্ধ করত বা নবাব সিরাজউদ্দৌলাকে দেখার জন্য যেত, তাহলে কিন্তু নবাব সিরাজউদ্দৌলা পরাজিত বরণ করে না। ঠিক তেমন একটা বিষয়, আজ মুসলিম বিশ্ব নীরব। এই মুসলিম বিশ্ব, এই মুসলিম নেতারা যদি আজ ফিলিস্তিনের পাশে থাকে বা সাথে থেকে যুদ্ধ করে, তাহলে ফিলিস্তিনিদের বিজয় অর্জন হয়। বা ফিলিস্তিনিদের দেখার জন্য যদি ফিলিস্তিনে যায় তাহলেও ফিলিস্তিনের জয় নিশ্চিত হয়। কিন্তু আজ মুসলিম বিশ্ব নীরব, অন্ধকারে ডুবে আছে, ফিলিস্তিনিদের পাশে নাই। এই জন্যই বললাম এরা মুসলিম বিশ্বের মীরজাফর, এরা মীরজাফরগিরি করছে, এরা কোনোদিন ক্ষমা পাবে না। মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা পাবে না। একদিকে ইসরায়েল বাহিনী ফিলিস্তিনিদের হত্যা করে আনন্দ উল্লাস করছে, এটা আমাদের দুর্ভাগ্য মুসলিম জাতির। আর একটা দুর্ভাগ্য হচ্ছে, যে সময়ে ইসরায়েল বাহিনী গণহত্যা চালাচ্ছে, বর্বরতা চালাচ্ছে, সেই মুহূর্তে সৌদি আরব, দুবাই কনসার্ট করে আনন্দ উল্লাস করছে। এটা মুসলিম জাতির দুর্ভাগ্য। আজ মুসলিম জাতি অন্ধকারে ডুবে যাচ্ছে।
সৌদি আরব যদি কনসার্ট না করে ফিলিস্তিনিদের পাশে গিয়ে দাঁড়ায়, তাহলে ফিলিস্তিনিরা এত নিহত হয় না, ফিলিস্তিনিদের এত জীবন যায় না। দুবাই আজ কনসার্ট করছে, আনন্দ উল্লাস করছে, নাইট ক্লাবে মেতে আছে, কিসের জন্য? এই সকল বন্ধ করতে হবে। এই সকল বন্ধ করে আমাদের ফিলিস্তিনের মুসলিম ভাইদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। আমরা যদি আরো দেরি করি ফিলিস্তিনিদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য, তাহলে ফিলিস্তিনবাসী নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই ইহুদিরা, ইসরায়েল বাহিনী ওই ফিলিস্তিনি নিরীহ নিরস্ত্র ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করে দেবে। আমরা হয়তো অচিরেই ভুলে যাব, হারিয়ে ফেলবো ফিলিস্তিন নামে একটি মুসলিম দেশ ছিল, এই ফিলিস্তিন নামে একটা রাষ্ট্র ছিল। বিশ্বের মানচিত্র থেকে ফিলিস্তিন বাসীদের মুছে ফেলবে, ফিলিস্তিনের যে সীমারেখা আছে সীমারেখা মুছে ফেলবে। তারপরও এত গণহত্যার পরেও ইসরায়েল বাহিনী থেমে নেই, তারপরও মুসলিম বিশ্ব চুপচাপ, কিসের জন্য? দুর্বলতা কোথায়?